এখন আমরা এসেছি, আমার পেছনে যে মন্দিরটা রয়েছে সেটা হলো জাপানিজ মন্দির। আমার আগের ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে দেখতে পাবে যে আমার রুমের সামনেই এই জাপানিজ মন্দির, আর খুবই সুন্দর। আর এই মন্দিরের অনুষ্ঠান উপলক্ষে কিন্তু ওখানে মেলা হচ্ছে, মানে এই মন্দিরে। আর এই যে আজকে যে অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করছি, এই অনুষ্ঠানগুলো কিন্তু এখন প্রতিটা সপ্তাহে কোথাও না কোথাও হয়। তো এর আগে অন্য দূরে দূরে হচ্ছিল, আর এখন আমাদের এই সামনেটায় হচ্ছে পার্কে। তো সেই জন্যই ঘুরতে এসেছি। আসো, মন্দির তো বন্ধ হয়ে গেছে, ভেতরে ঢুকতে পারবো না, বাইরে থেকে তোমাদেরকে একটু দেখাতে এসো। জাপানিজ এই মন্দিরে ঢোকার আগে নিজেকে শুদ্ধ করার জন্য এই যেখানে জল রয়েছে, যেরকম আমাদের দেশের মন্দিরে ঢোকার আগে নিজেদেরকে শুদ্ধ করার জন্য পা ধুয়ে নিতে হয়, তেমন এখানেও কিন্তু নিজেকে শুদ্ধ করার জন্য এই যেরকম জলের ব্যবস্থা রয়েছে, আর তারপরে এই মন্দিরে ওঠা যাবে। তো আমি আর মন্দিরে এখন যেতে পারবো না, কারণ মন্দির বন্ধ হয়ে গেছে। তো বাইরে থেকেই তোমরা একটু দেখে নাও।